তাহলে একটার দাম পড়ে আটশো দশ টাকা, লেখা আছে কত?
জি আঠারো টাকা।
তা আঠারো টাকা বিক্রি করবেন।
জানা আঠারো টাকা চাই না, আঠাশ আছে, আঠারো বলছি আপনাকে আমি।
তা আপনি দাম চাইলেন আঠাশ টাকা চেয়েছেন। না না, চল্লিশ চাইছেন এদের কাছ থেকে।
না না না, এটা এটা কেন আমি বলছি আবার ওনাকে ওনাদেরকে যে না
তো কেনা তো আপনার কম দামে, তেলের সাথে তো আপনি অন্য জিনিস ধরে দিচ্ছেন কেন? নিতেই হবে।
না, নিতে হবে না। আমরা একের কাছে রিকোয়েস্ট করি যে কোম্পানি আমাকে দশটা পণ্য দিছে, কোম্পানি বলছে যে এই মালগুলি আপনারা বিক্রি করেন।
আপনি বিক্রি করবেন স্বাভাবিক ভাবে, বিক্রি করবেন এটি তো অপরাধ না। অপরাধ হচ্ছে আপনাকে জোর করে যখন চাপিয়ে দিবেন।
না, জোর করে দেয় না স্যার, জোর করে দেয় না।
উনি তো বলেন
না।
স্যার বাধ্যতামূলক নিতে হয় এটা।
ভালো আছেন? তেল কত করে বিক্রি করছেন? পাঁচ লিটার,
এটা বেচতে আছে আপনি আমরা আঠাশ টাকা করে, আর মনে করেন আমি কিনা বেশি কিন্তু, হ্যাঁ কিনা তেল তিন কার্টন আর কি, তিন কার্টনের সাথে তিন কার্টনের সাথে আবার ওই যে দেখেন নিচে আবার ওই যে আট, এই যে তেল, এই এই যে এগুলা এগুলো আনতেছি বাধ্যতামূলক।
তাই নাকি? কাগজ দেখান তো দেখি। পাঁচ লিটার কয়টা নিয়েছেন দেখি, ক্যালকুলেটর দেন। সেটা আলাদা। এটা তিনটা নিয়েছেন, নয় হাজার সাতশো বিশ,
জি জি
নয় হাজার সাতশো বিশ ভাগ তিন, এই তো তো নয় হাজার সাতশো তিন, তিন কার্টুন, তিন কার্টুন, এক কার্টুনে কয়টা থাকে?
জি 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 এখন চারটা।
ভাগ হচ্ছে চার, তাহলে একটার দাম পড়ে আটশো দশ টাকা, লেখা আছে কত?
জি আঠারো টাকা।
তা আঠারো টাকা বিক্রি করবেন।
জানা আঠারো টাকা চাই না, আঠাশ আছে, আঠারো বলছি আপনাকে আমি।
তা আপনি দাম চাইলেন আঠাশ টাকা চেয়েছেন। না না, চল্লিশ চাইছেন এদের কাছ থেকে।
না না না, এটা এটা কেন আমি বলছি আবার ওনাকে ওনাদেরকে যে না স্যার ওই যে লগের তেলটা আঠারো এটা কিন্তু এটা এটা সাথে না
তো কেনা তো আপনার কম দামে, সেটা আলাদা ইস্যু। কিনেছেন আটশো দশ টাকা, এমআরপি লেখা আছে কত?
দশ টাকা আঠারো টাকা।
সেই দামে বিক্রি করবেন।
স্যার এই যে ওই যে এগুলো বাদ, এই যে দেখেন একটু আগে এই কিছুক্ষণ আগে একটা স্যার আমি বলি আপনাকে, এই কিছুক্ষণ আগে এই তেলটা আনছি আপনার ছাব্বিশশো চল্লিশ টাকা দাম এক কার্টন।
চল্লিশ দাম চেয়েছেন কেন? এটা ক্যাশ মেমো দেখান, আমার সাথে এদিকে আসেন, এদিকে আসেন, এটা ক্যাশ মেমো, এটা ক্যাশ মেমো দেখান।
জি এই যে এই যে দেখেন এই যে এই যে চা পাতিটা লগা আবার দিছে আনতে হইব, এটা মেমো দেয় নাই, এই যে দুটো আনছি মেমো দেয় নাই, এই যে এই যে এটা থেকে আনছি।
কিন্তু এই মেমোদানি সেটা আমরা যাব ওনার কাছে। তাহলে যেটি আমরা দেখলাম যে এটা আগেকার তৈরি, তাই না?
জি
কোথা নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন এটা?
এই যে সিদ্দিক স্টোর থেকে, এই যে এই ওই দোকান থেকে।
এই যে এইটা ওপর থেকে নিয়েছেন।
জি
উনি তো দাম রিজনেবল রেটই রেখেছেন, আপনার জন্য যে লাভ সেটাও রেখেই উনি বিক্রি করছেন, তাই না?
জি না স্যার আপনি ওই যে ওই চা পাতিটা দেখেন স্যার আটটা।
তা আপনি চল্লিশ টাকা দাম চাইলেন কেন? আপনি বলেন বেশি দামে কিনা বলেছেন না, কিন্তু বেশি দামে কিনা না সমান দামে কিনা?
জি এই যে এই যে চা আর স্যার ওই যে ওগুলো যান
বেশি নিয়েছেন, উনি তো বেশি নেননি।
এই যে সাথে যাবার ওগুলো দিচ্ছে আমাদেরকে না আনতে হবে বাধ্যতামূলক স্যার, আপনি ওখানে প্রশ্ন করে দেখেন।
সেটি আপনাদের ব্যবসায়িক পলিসি,
আর ভাই সেটা ব্যবসা স্যার আমরা আমি দেখেন আপনি এই কিছুক্ষণ আগে আমি একটা তেল আনছি, তেল দেয় না ওনারা, চাপাতি স্যার তেল দিবে না, এটা কোম্পানির অর্ডার। তাহলে আমরা কি করবো কোন?
কোন কোম্পানির অর্ডার সেটা অ্যানাদার ইস্যু, এটা আমরা দেখব।
এই যে পুষ্টি পুষ্টি কোম্পানির অর্ডার বলে এটা
তবে আপনি বেশি দাম চাচ্ছেন কেন?
এ তো সুযোগ নেই। আপনাকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এনার কাছে তেল বিক্রি করেছেন?
স্লিপ আছে না?
না, ওটা স্লিপ দেন, এই যে একটা তেল ছিল সকালে পুষ্টি
কি তেল কত করে নিছেন?
তেল নিয়েছে ছাব্বিশ চব্বিশ টাকা, চাপাতি একটা দিচ্ছে আর কি, চল্লিশ টাকা মনে রাখছিল।
ছাব্বিশশো। তো কত এখন তো পুরান রেটে রাখলাম।
হ্যাঁ, এটা পুরান রেট দেখতো।
হ্যাঁ ঠিক আছে স্যার।
আবার চাপাতি একটা দিচ্ছে।
তো চাপাতি দিছে
না, কিন্তু ওই যে ওই তেলের সাথে তো আপনি অন্য জিনিস ধরে দিচ্ছেন কেন?
হুম
নিতেই হবে।
না, নিতে হবে না। আমরা এক কাছে রিকোয়েস্ট করি যে কোম্পানি আমাকে দশটা পণ্য দিছে, তো কোম্পানির দশটা পণ্যের মধ্যে ধরেন তেল হলেও সবচেয়ে বেশি চলে স্যার, আর অন্যান্য পণ্যগুলি বেশি কম চলে, যার জন্য কোম্পানি বলছে যে এই মালগুলি আপনারা বিক্রি করেন।
আপনি বিক্রি করবেন স্বাভাবিক, বিক্রি করবেন এটি তো অপরাধ না। অপরাধ হচ্ছে আপনাকে জোর করে যখন চাপিয়ে দেবেন।
না, জোর করে দেয় না স্যার, জোর করে দেয় না, না
উনি তো বলেন
স্যার, বাদমূলক নিতে হয়, এটা
জোর করে দেয় না,
বাধ্যতামূলক নিতে হয়,
নিতে হয়।
না না জোর করে বলতে দেখেন এখনো আজকেও স্যার,
আর জোর করে একই কথা তো, সমার্থক শব্দ।
আজকে তেল মানে।
আজকেও একটু দাঁড়ান, আজকে তেলের রেট বাড়ছে যে তিন দিন হয়েছে, এখনো আমি পুরানো রেট বিক্রি করতেছি।
রেট নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, রেট আমরা দেখেছি, আপনার ক্যাশ মেমো আমরা ভেরিফাই করেছি, দিয়েছেন তো ওনাকে, উনি বলছেন দিয়েছেন।
জি স্যার। এবং বলেন হয়তো নিতে পারে স্যার।
আচ্ছা, তাহলে যেহেতু ওই কাগজ চাচ্ছেন, তাহলে আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।